আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকের গন্তব্যস্থল আমাদের মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার ঘিওর হাটে। এই হাটটির যাত্রা শুরু হয় আঠারোশো সত্তর সালে, প্রায় আজ থেকে দেড়শো বছর আগে এই হাটটির যাত্রা শুরু হয়। এই হাটটির নামকরণ করা হয় ঘিউ আগরওয়ালা নামক এক ভারতীয় মারোয়ারি এই অঞ্চলে ব্যবসা করতে আসে, সেখান থেকে নামকরণ করা হয় ঘিওর হাট। রাজধানী ঢাকা থেকে এই হাটের দূরত্ব প্রায় পঁচাত্তর কিলোমিটার। এই হাটটি প্রতি বুধবার সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বসে থাকে। পশু পাখির হাটের ওইদিকে আমরা চলে যাচ্ছি এখন। এই হাটটাতে এমন কোনো কিছু নেই যে আপনার চোখে পড়বে না। ফল থেকে শুরু করে গরু পর্যন্ত এই হাটে একটা সময় পাওয়া গেল। এখন কালের বিবর্তনে সময়ের পরিবর্তে গরু ব্যতীত সব কিছুই কিন্তু এই হাটে পাওয়া যায়। মাছ মাংস থেকে শুরু করে যাবতীয় সামগ্রী কিন্তু আপনি এই হাটে পেয়ে যাবেন। সময়ের স্বল্পতার কারণে পুরো হাট দেখানো কোনোভাবেই সম্ভব না, যেহেতু পুরো হাট ঘুরতে গেলে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো সময় আমাদের লাগবে। এত সময় নিয়ে আমরা কাজ করতে পারবো না, সময়ের খুবই স্বল্পতা। কেননা আমি একটা কিন্তু চীনা হাঁস নেওয়ার জন্য এখানে আজকে মূলত আসছি। পরবর্তী কোনো ব্লগে আমি পুরো হাটের বিভিন্ন কিছু দেখানোর চেষ্টা করব। যাবতীয় যা এই হাটে পাওয়া যায় সবই কিন্তু তুলে ধরার চেষ্টা করব পরবর্তী কোনো ব্লগে। আজকে আমার ক্যামেরাম্যান হিসেবে আছে আমার ফ্রেন্ড সাকিব। ও মূলত আজকে কিন্তু আমার ভিডিওটা করতেছে এবং আমি হেঁটে যাচ্ছি আগে। শুরুতেই দেখা যাচ্ছে এখানে কিন্তু কিছু দেশি মুরগি এবং ক্রেতা বিক্রেতারা কিন্তু দামাদামি করতেছে। এখানে কিন্তু পিওর দেশি হাঁস, পিওর দেশি মুরগি সহ বিভিন্ন পশু পাখি মূলত পাওয়া যায়। এখানে দেখা যাচ্ছে কিছু মিশরীয় ফার্মি মুরগি বিক্রি করার জন্য ব্যাপারীরা বসে আছে। মিশরি ফার্মি। এবং এখানেও কিছু মিশরীয় ফার্মি মুরগি, সিরাজি কবুতর, খরগোশ, বিভিন্ন পশু পাখি দেখা যাচ্ছে। ব্যাপারীরা খাঁচায় সাজিয়ে কিন্তু রেখে দিয়েছে কবুতরগুলা।
এ পাশে দুইটা চীনা হাঁস পেয়েছি, বাট এগুলো হচ্ছে ছেলে না, মেয়ে চীনা হাঁস। আমাদের প্রয়োজন ছেলে চীনা হাঁসের, আমাদের স্নিগ্ধার জন্য একটা স্নিগ্ধ। ইভিন ওদিকে আমরা একটু যাই, ওদিকে আছে কিন্তু ছাগল এবং ভেড়ার হাট। শুরুতে সামনে দেখা যাচ্ছে পাটের হাট। এখানে মূলত পাটও কিনা বেচা হয়, যেটা আমরা সাধারণত বইয়ের ভেতর সোনালী আঁশ নামে পরিচিত হিসেবে পেয়ে থাকি। সাধারণত পাট দিয়ে একটা সময় পাটের ব্যাগ তৈরি করা হলেও এখন কিন্তু বিভিন্ন পোশাক পরিচ্ছদ সহ বিভিন্ন কিছুই তৈরি করা হয়। যাই হোক, এগুলো বাদ দেই। ইভিন এখানে কিন্তু বেশি দেখা যায় ভেড়া এবং ছাগল বা গারল, ভেড়ার হাইব্রিড জাত, সেগুলো তেমন একটা পাওয়া যায় না। সেগুলো পেতে হলে আপনাকে যেতে হবে মানিকগঞ্জের অন্যতম পশুর হাট আরিচা হাটে। এখানে সাধারণত ছোট ভেড়া এবং ছাগল মূলত পাওয়া যায়। এই হাটটাতে আসার প্রয়োজন হলে চলে আসবেন সপ্তাহে প্রতি বুধবার। এবং আমাদের নাফিস ভাইয়াও কিন্তু এই হাটটাতে চলে আসছে। আমরা কিছু কোয়েল পাখি কিন্তু এই হাট থেকে কিনে নিয়েছি, যেহেতু আমাদের বাসায়ও কিছু কোয়েল পাখি আছে সে কারণে মূলত কিনা হয়েছে। আর আমার কোনো হাটে গেলে খালি হাতে বাসায় যেতে ভালো লাগে না, কারণ আমি কিন্তু চীনা হাঁস এখনো খুঁজে পাই নাই আজকে। এই হাটে কিন্তু অসংখ্য অগণিত কোয়েল পাখি চলে আসছে আজকে। মূলত সেখান থেকে আমরা বড় কিছু কোয়েল পাখি নিয়েছি। চীনা হাঁসের পরিবর্তে রাজহাঁসের সংখ্যা আজকে একটু বেশি দেখা যাইতেছে, এবং দেশি হাঁসও কিন্তু অনেক আছে, এখান থেকে আপনারা চাইলে কিনে নিতে পারেন। দেশি মুরগিও কিন্তু অনেক পাওয়া যাবে। দেখা যাক, আজকে আমরা অবস্থান করব অনেক সময়, প্রায় দুইটা পর্যন্ত এই হাটটিতে আমরা অবস্থান করব। যদিও বিকাল চারটা পর্যন্তই কিন্তু হাঁস মুরগি পাওয়া যায় এই হাটটাতে। আমরা দুইটা পর্যন্ত অবস্থান করব। দেখা যাক আমরা এখান থেকে চীনা একটা হাঁস নিয়ে বাসায় যেতে পারি নাকি। ক্রেতা বিক্রেতারা ব্যস্ত তাদের বেচা কিনে নিয়ে। সাধারণত এখানে দেখা যাচ্ছে ছোট ছোট কোয়েল পাখির বাচ্চা এবং ওই পাশে কিছু চীনা হাঁসের বাচ্চাও আছে। সাধারণত আমি প্রতি সপ্তাহের হাটগুলোতেই কিন্তু এই হাটে চীনা হাঁসের ছোট ছোট বাচ্চা আসে, চাইলে আপনারা এখান থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন।
দীর্ঘ সময় অপেক্ষার পর আমরা কিন্তু একটা ছেলে চীনা হাঁস কিনতে পারলাম আজকে। যদিও মাত্র হাটেই কিন্তু আসছিল তিনটা হাঁস, বাসায় যেয়ে ভালোভাবে দেখাতে পারবো। অলরেডি কিন্তু আমরা বাসায় চলে আসছি। আমাদের স্ত্রী চীনা হাঁসটাও কিন্তু খুবই হ্যাপি একটা ছেলে চীনা হাঁস পেয়ে। আমরা এখন ওর পায়ের বাঁধনটা ছেড়ে দেব। আশা করা যায় এখান থেকে কিন্তু আমরা খুব দ্রুতই বাচ্চা পাবো, যেহেতু আমাদের স্ত্রী হাঁসটা কিন্তু প্রায় ডিম দেওয়ার উপযোগী হয়ে গেছে, নেস্ট তৈরি করতেছে। অবশেষে আমাদের ছেলে চীনা হাঁসের পাটা আমরা ছেড়ে দিলাম। পায়ের বাঁধনটা খুলে দেওয়ার পরও কিন্তু পাখাগুলো একটু ঝাঁকি দিয়ে নিল, যেন কোনো ময়লা টয়লা লেগে থাকলে সেগুলো ছেড়ে যায়। এবং দেখা যাচ্ছে আমাদের স্ত্রী হাঁসের তুলনায় কিন্তু অনেক বিগ সাইজ, অনেক বড়। যেহেতু ওর বয়সটা একটু মোটামুটি বেশি এবং আমাদের মেয়ে হাঁসটার বয়স সাত থেকে আট মাসের মতো হবে, আর ওর বয়স এক বছর প্লাস সম্ভবত হবে। তাড়াহুড়ার কারণে কিন্তু ওর বয়স সম্পর্কেও জানা হয় নাই। সো হেভি ওয়েট ওর, প্রায় তিন থেকে সাড়ে তিন কেজির মতো হবে। ইভেন আমরা আমাদের কোয়েল পাখিগুলা সেট আপটাতে ছেড়ে দেই। এখানে টোটালি আমরা তিনটা মেয়ে কোয়েল আজকে নিয়ে আসছি, কেননা আগে থেকে আমাদের বাসায় একটা মেল এবং একটা ফিমেল কোয়েল ছিল। টোটালি আমাদের পাঁচটা কোয়েল হলো। এখান থেকে কিন্তু আমরা যে ডিমগুলা পাবো সে ডিমগুলোই কিন্তু আমাদের ইনকিউবেটরে হ্যাচ করে অনেক বাচ্চা পাবো। সব মিলিয়ে আমাদের চারটা মেয়ে কোয়েল এবং একটা ছেলে কোয়েল হলো। আমরা আশা করতে পারি হান্ড্রেড পার্সেন্ট বীজ ডিম এখান থেকে আমরা পাবো। আগামী দু তিন দিনের ভিতর যে ডিমগুলা পারবে সেগুলা কিন্তু বীজ ডিম হবে না, কেননা যেখানে ছিল ওরা যে খামারটাতে সেখানে কিন্তু কোনো ছেলে কোয়েল ছিল না, কেননা শুধু ডিম উৎপাদনের জন্যই খামারি এদের পালন করে থাকে।
এগুলোর বয়স বারো থেকে তেরো মাসের মতো হয়েছে। কেননা একটা কোয়েল কিন্তু আমি জানি না, শুনেছি আঠারো মাস পর্যন্ত ডিম পাড়ে। আঠেরো মাস পর্যন্ত কেউ কখনো ডিম পাড়ায় না। যখন ওদের ডিম পাড়ার বয়স বারো থেকে তেরো মাস হয়ে যায় তখনই কিন্তু খামারিরা সেল করে দেয়। আর আমাদের বাসার বাচ্চা কোয়েলগুলা কিন্তু আমার ফ্রেন্ড আজকে নিয়ে যাবে। ওর বাচ্চাগুলা দেখে পছন্দ হয়েছে খুবই, পরে ও নিয়ে যাওয়ার আবদার করলো, আমি দিয়ে দিলাম।